আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাস গড়েছেন ভারতীয় দলের অধিনায়ক Rohit Sharma. আন্তর্জাতিক ক্রিকেটে অধিনায়ক হিসাবে তিনি প্রথম ব্যাটসম্যান হিসাবে সবচেয়ে বেশি ছক্কার মার মেরেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআইয়ের আগে দুশো একত্রিশটি ছক্কা নিয়ে দ্বিতীয় স্থানে ছিল তিনি। এদিন তিনি শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওডিআই ম্যাচ খেলতে নেমে সাতচল্লিশ বলে আটান্ন রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। তার ইনিংসটিতে ছিল সাতটি চার ও তিনটি ছক্কার মার। তিনটি ছক্কার মার মেরে এদিন তিনি ইংল্যান্ডের সাবেক অধিনায়ক ইয়ান মর্গানকে পেছনে ফেলে সবার উপরে অবস্থান করছেন তিনি। বর্তমানে দুশো চৌত্রিশটি ছক্কা মেরে প্রথম স্থানে রয়েছে Rohit Sharma আর দ্বিতীয় স্থানে রয়েছে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক Eoin Morgan, যেখানে তিনি ইংল্যান্ড দলের অধিনায়ক থাকাকালীন একশো আশি ইনিংসে দুশো তেত্রিশটি ছক্কার মার মেরেছিলেন। আর তৃতীয় স্থানে রয়েছেন ভারতের আর এক সাবেক অধিনায়ক Mahendra Singh Dhoni, যেখানে তিনি তিনশো তিরিশটি ইনিংসে মোট দুশো এগারোটি ছক্কা মেরেছেন। এছাড়াও ওয়ানডে কেরিয়ারে এটি তার ছাপ্পান্নতম হাফ সেঞ্চুরি। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচে টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো তিরিশ রান তোলে শ্রীলঙ্কা। এর জবাবে ব্যাট করতে নেমে ভারতীয় দল সাতচল্লিশ দশমিক পাঁচ ওভারে মোট দুশো তিরিশ রানে গুড়িয়ে যায়। এর ফলে প্রথম ওয়ানডে ম্যাচে অমীমাংসিতভাবে শেষ করে দুই দল।